আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। Rinty Bedding Store এর পক্ষ থেকে বিগত অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যে বেডশিটগুলো নতুন আসছে, এক ফুলের লাক্সারি প্যানেল, যেটা পাকিজা, ইয়ামিন, হোমটেক্সের যে লাক্সারি প্যানেলগুলো রয়েছে, ওই প্যানেলগুলো নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো সর্বপ্রথমে আপনাদেরকে আমরা একটু ঠিকানাটা আমরা দেখাই দিচ্ছি, তারপর পরেই আমরা বেডশিটগুলো আপনাদেরকে দেখানো স্টার্ট করব। এ হলো Rinty Bedding Store. আপনারা এইভাবে যদি লেখেন Rinty Bedding Store লিখলে আমাদের পেজে ঢুকতে পারবেন। এইভাবে লিখলেও আমাদের পেজে আপনারা ঢুকতে পারবেন। Ripon Ripon one two three কীভাবে আপনারা যদি কিংবা Rinty Bedding Store এইভাবে যদি লেখেন, বাংলা ইংলিশে যেইভাবে লিখবেন আপনি আমাদের পেজে ইউটিউবে ঢুকতে পারবেন। আমাদের ইউটিউবে একটা চ্যানেল রয়েছে Rinty Bedding Store নামে, একটু ইউটিউব চ্যানেলটা আমাদের একটু বেল বাটন অন করে রাখবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমাদের ঠিকানাটা। আপনারা দয়া করে আমাদের ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা এখানে আসতে আপনাদের জন্য একদম সুবিধা হবে। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই আছি। এই যে দেখেন, এগুলা হলো আমরা আপনাদের জন্য রেখেছি গজ। আপনারা গজ কাপড়গুলাও চাইলে আপনারা থান থেকে কেটে সাইজে বেসাইজে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখানে যদি কোনো কালার আপনার পছন্দের কালার থেকে থাকে, যদি কোনো কালার আপনার ভালো লেগে থাকে, যদি কোনো কালার মনে করেন যে আমি এই কালারটা আমার ভালো লাগছে, রিপন ভাই আমার এই কালারটা একটু খুলে দেখাই দেন, তো আপনাদেরকে আমরা গজ কাপড়গুলো একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে আপুরা রয়েছেন, যে ভাইয়েরা রয়েছেন, আপনারা একটু যে কালার ভালো লাগবে, যদি মনে করেন যে থানে বুঝতেছি না যে রিপন ভাই এই কালারটা আমাদেরকে খুলে একটু দেখান, আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনারা কালার বুঝতে পারবেন। আর এইদিকে আছে হলো আপনার এগুলা সব লাক্সারি প্যানেল, কোলবালিশ সহ একদম সেট করা। এগুলো আছে পাকিজার, ইয়ামিনের, হোমটেক্সের, এগুলা লাক্সারি প্যানেল। এই পার্সেলগুলো আমাদের আজকে ইনশাল্লাহ চলে যাবে। এগুলা সব আজকে পার্সেল হয়ে গেছে। তো লাক্সারি প্যানেল আপনাদের এখানেও কালেকশন আছে। আপনাদেরকে আমরা একটু দয়া করে আপনারা কিছু মনে করবেন না, আমরা একটু স্লোলি দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আসল কথা হলো আপনারা যারা অনলাইনে দেখছেন কিংবা দেখে নেন, আপনাদের জন্য মূলত আসলে আমরা ভিডিওগুলো একটু কষ্ট করে করি যেন আপনাদেরকে সুন্দরভাবে আমরা বুঝাইতে পারি যে আসলে কি কালেকশন আমাদের কাছে নতুন আসছে আর কি কালেকশনগুলো আপনাদের জন্য আমরা রেখেছি। প্রত্যেকটা কালেকশন আপনি যদি মনে করেন যে রিপন ভাই এই কালারটা আমি দেখবো, এই কালারটা আমার একটু দেখাই দেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনারে দেখাই দিব। প্রত্যেকটা কালার একবারে এক্সক্লুসিভ লাক্সারি প্যানেল, প্রত্যেকটা চাদরে লেখা থাকবে লাক্সারি প্যানেল, আপনার পাকিজা ইয়ামিন হোমটেক্স। দেখাই দিলাম আপনাদেরকে একটু স্লো করে। আপনারা আসলে যারা ব্যবসা করতেছেন, যারা ব্যবসায়িকভাবে রিন্তি বেডিং স্টোরের সাথে জড়িত, আপনারা জানেন যে আমি দেখাইলে আপনারা বুঝতে পারেন যে রিপন ভাই আমাদেরকে কি কালেকশন দেখাচ্ছে আর কি কালেকশন রিপন ভাইয়ের কাছে আছে। তো যে আপুরা রয়েছেন আমার, যে ভাইয়ারা রয়েছেন আমার, আপনারা অবশ্যই আমি এভাবে দেখাচ্ছি এক ফুলের লাক্সারি প্যানেলগুলো, আপনারা এইভাবে বুঝে যাবেন। এছাড়াও আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিতেছি যে আপনারা যেগুলা আপনাদেরকে আমরা দেখাইনি এখনো, যে কালেকশনগুলো আপনাদেরকে আমরা দেখাইনি, ওই কালেকশনগুলো দেখানোর জন্য চলে আসছি। হিউজ পরিমাণ কালেকশন আছে রিন্টি বেডিং স্টোরে। যে আপুরা রয়েছেন, যে ভাইয়ারা রয়েছেন, আমরা আসলে আমাদের কিছু সিক্রেট কালেকশন আছে, এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ অনেক সময় আমাদের কিছু কালেকশন অনেকে কপি করে, যার কারণে আমরা সব কালেকশন ভিডিও করি না। আপনারা বুঝে নেবেন। আর যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন আপনারা চলে আসবেন, তাহলে আমাদের যেই কালেকশনগুলো আমরা ভিডিওতে দেখাই না, সেই কালেকশনগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। কারণ সব কালেকশন ভিডিওতে দেখালে সবাই ভিডিও দেখে, কিংবা অনেকে কপি করার চিন্তা ভাবনা, অনেকে আমাদের দেখা দেখি কালেকশন করে, যার কারণে আমাদের কিছু সিক্রেট কালেকশন রয়েছে। আপনারা ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে চলে আসবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা জানেন আমরা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটের সাথে আছি। লিফটের সাথে আপনি লিফট থেকে বের হলেই রিন্তি বেডিং স্টোর। আমাদের রিন্তি বেডিং স্টোরটা হলো R I N T Y Rinti, আর বাংলাতে লিখলে আপনি ররশিকার রি নয়তন্ত্র শিকার রিন্তি বেডিং স্টোর লিখলে আপনি আমাদের পেজে ঢুকতে পারবেন, ইউটিউবে ঢুকতে পারবেন। আমাদের ফেসবুক পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের কালেকশনগুলো কেমন আপনারা একটু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
বেগুনি কালারের উপরে সাদা সাদা আপনি ডিজাইনটা খুব সুন্দর, মনোমুগ্ধ করার মতো ডিজাইন। আপনি যে কোনো বেডে ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে এই ভিআইপি লাক্সারি যে প্যানেলগুলো রয়েছে, এই প্যানেলগুলোতে আমরা আগে কখনোই কোল বালিশ, সাইড বালিশ দেইনি, কিন্তু ইনশাল্লাহ এইবারকা আমরা প্রত্যেকটা লাক্সারি প্যানেলে কোল বালিশের সিস্টেম আমাদের আছে। সিস্টেমটা এই রোজার ঈদের পরে আমরা চালু করছি। সব ভিআইপি লাক্সারি যে নতুন ডিজাইনগুলো আসবে, আর আমাদের ঈদের আগে যারা কাস্টমার ছিল, যে আপুরা ঈদের আগে আমাদের থেকে মাল নিয়েছিল, সবাইকে আমরা বলেছিলাম যে আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ চায় তো ঈদের পরে আপনাদেরকে আমরা সাইড বালিশ দিব। সবাই শুধু বলে যে রিপন ভাই আমাদের সাইড বালিশের প্রয়োজন, আমাদের কাস্টমার সাইড বালিশ চাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ডিজাইনে সাইড বালিশ অ্যাড করছি। তো আপনারা যে বেডশিটগুলা, লাক্সারি প্যানেলগুলো আমরা বিগত দিনে যে কয়টা ভিডিও আমরা করেছিলাম আপনাদের উদ্দেশ্যে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের লাক্সারি প্যানেলগুলার রিটেল প্রাইসটা ছিল সাড়ে নয়শো টাকা। এইবারকে আমরা রিটেল প্রাইসটা আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে নয়শো টাকা করে দিয়েছি। আর আপনি যদি সাইড বালিশ নেন তাহলে সাইড বালিশ এক পিস একশো পঞ্চাশ টাকা আপনি এই সাথে অ্যাড করতে হবে। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল অবশ্যই আমরা রেটটা ফেজে ওপেন করি না। যেহেতু Rinty Bedding Store আমরা হোলসেল নিয়ে কাজ করি, হোলসেল সংক্রান্ত, পাইকারি সংক্রান্ত বেডশিটের যেই কোনো তথ্য, যেই কোনো পরামর্শ, যেই কোনো কথা জিজ্ঞাসা করার প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ওখানে মেসেঞ্জার থাকবে, আপনারা ওখানে মেসেজ করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। যে কোনো বিষয়ে আমরা আপনাদের সাথে ইনশাআল্লাহ কথা বলবো। অনেক সময় কামের ব্যস্ততার কারণে বেডশিট আসলে ধরেন এগুলা কাটা ছিঁড়ার কাজ থাকে, সেলাইয়ের কাজ থাকে, বিভিন্ন বাজানো সাজানো গোছানোর কাজ থাকে, ব্যস্ততার কারণে আপনাদের সাথে সাথে আমরা অ্যান্সার দিতে পারি না। আপনি মেসেজ করে রাখেন, ইনশাআল্লাহ আমরা মোবাইল হাতে নেওয়ার সাথে সাথে আপনার মেসেজের অ্যান্সার সাথে সাথে দিয়ে দিব। তো এটার জন্য আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার কাস্টমার রয়েছেন, Rinty Bedding Store-এর সাথে দীর্ঘদিন যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায়িকভাবে জড়িত রয়েছেন, এটা নিয়ে আপনারা কেউ মন খারাপ করবেন যে রিপন ভাই অ্যান্সার দিতে একটু লেট হয়ে গেছে। অ্যাপ্লিক ডিজাইনের মতো বেগুনি কালারটা খুব একটা মনোমুগ্ধ করার মতো কালার, হ্যাঁ টরে কালার, এই কালারটা টরে কালার। তো প্রত্যেকটা বেডশিটে আপনার এই যে এটা হলো ইয়ামিন প্যানেল, আপনার প্রত্যেকটা বেডশিটে প্যানেল লেখা থাকবে। আর এগুলো আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। এই ছাড়া রং কষ আমরা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারে দিয়ে দিবেন। আর চেঞ্জ অলওয়েজ Rinty Bedding Store change উন্মুক্ত, আপনি যে কোনো সময় চেঞ্জের জন্য আমাদের বিগত দিনে কোনো কাস্টমারের সাথে কখনো আল্লাহর রহমতে কথা হয়নি, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভবিষ্যতেও যেন কথা না হয় এই দোয়া করবেন। আর Rinty Bedding Store আপনার সব সময় আপনাদের জন্য ভালো কিছু কালেকশন করার জন্য সব সময় প্রস্তুত ইনশাল্লাহ। আপনি আমাদের যে কালেকশনগুলো রয়েছে আপনি আপনারা দেখে শুনে বিবেচনা করবেন। ওই যে রং উঠে যাবে, প্রবলেম উঠে যাবে, এই ধরনের ইতিহাস Rinty Bedding Store-এ বিগত দিনেও নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে না। এটা আমি আপনাদেরকে এই অনলাইনে আমি ভিডিও করে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, আপনারা আপনারা কাস্ট আপনাদের কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। আর আমরা এক একটা ভিডিওতে আপনাদেরকে ঠিকানাটা বারবার উল্লেখ করে দেওয়ার উদ্দেশ্য হলো, কোনো প্রবলেম হলে, আল্লাহ না করে কোনো সমস্যা, কোনো প্রবলেম, বেডশিট রিজেক্ট অনেক সময় হয়ে যায়, রিজেক্ট অনেক সময় চোখে পড়ে না, এই জন্য চেঞ্জ আপনি যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন। এই ডিজাইন আপনার ভালো লাগলো না, নেওয়ার পরে বিক্রি করতে পারলেন না, চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আছি। আমাদের মার্কেটের উল্টা পাশে এখানে আপনার ধানমন্ডি হকার্স মার্কেট আছে, Gausia market, Ismail mansion, Nur mansion. আমাদের মার্কেটের উল্টা পাশে national bank, trust bank, Al Arafah Islami bank, social Islami bank. এখানে আপনি রয়েছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, গ্রিন স্মরণিকা মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে আছি। লিফটের সেভেনে আসলেই বেডশিটের দোকানটা আপনার একদম চোখের সামনে, আপনি আর বিশ্রাইতে হবে না। লিফটের সাথে আমাদের দোকান নাম্বার সাতশো এক, সাতশো দুই। এগুলো প্রত্যেকটা বেডশিটে আপনার সাইড বালিশের কাভার হবে। আর ঢাকার ভিতরে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দিব। ঢাকার বাহিরে হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে চাইলেও আপনারা নিতে পারবেন। যেখানে আপনাদের সুবিধা হয় আমরা ওইভাবে, যেভাবে আপনাদের নিলে সুবিধা হবে আমরা ওইভাবে আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া হলো আপনার কোন কুরিয়ারে দিলে আপনার সুবিধা হবে সেটাও আমরা ওই কুরিয়ারে দিয়ে দিব। আপনি যে কুরিয়ার সিলেক্ট করবেন, সুন্দরবন, এস এ পরিবহন, জননী, রেইনবো, এস ইউএসবি, আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চে আপনার কুরিয়ার যতগুলা কুরিয়ার আছে সবগুলা কুরিয়ারের শাখা আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চে রয়েছে। আপনি সিলেক্ট করবেন, আমরা আপনার পছন্দ মতো কুরিয়ারে দিয়ে দিব। আপনি শুধু ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কিভাবে পৌঁছে দিব? যদি আপনি বলেন হোম ডেলিভারি দিয়ে দেন রিপন ভাই, আমরা হোম ডেলিভারি দিব। Rinty Bedding Store-এর পক্ষ থেকে আপনাদের কাছে আমি বিগত দিনে যে কয়টা লাইভ নিয়ে চলে আসলাম কিংবা ভিডিও নিয়ে চলে আসলাম, আমি রিপন, আপনারা জানেন সবাই যে আপনাদের সাথে এটুক আসি ভালো মন্দ নিয়েই। তো Rinty Bedding Store-এর জন্য আপনারা যারা দেশে, দেশের বাইরে, ঢাকায়, ঢাকার বাইরে আমার কাস্টমার রয়েছেন, Rinty Bedding Store-এর সাথে যারা হোলসেল হোলসেলের ব্যবসা করেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ সবাইকে ভালো রাখে, যেন সুন্দরভাবে আপনাদের যে ব্যবসায়িক যে নীতি নিয়মগুলো আছে যেন সুন্দরভাবে পালন করতে পারি, এটাই আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ। এই সিনারি, এই ডিজাইনটা একদম খুব একটা সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা আসলে কত সুন্দর ডিজাইন হয়েছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা দেখতেই পারতেছেন ডিজাইনটা খুব সুন্দর। আপনি যে কোনো বেডে আপনি ডিজাইনটা আপনার বিছাবেন ইনশাআল্লাহ একদম ফুইটা থাকবে। এগুলো হলো পাকিজার লাক্সারি প্যানেল। এগুলো প্রত্যেকটা বেডশিটে কোল বালিশ আছে। হোলসেল আপনার রিটেল প্রাইস নয়শো টাকা, কোল বালিশ যদি নেন এক পিস একশো পঞ্চাশ টাকা সাথে অ্যাড করতে হবে। এই সিনারিটাও দেখতে পারেন, একবারে মনোমুগ্ধ করার মতো সিনারি, একদম পাহাড় জঙ্গলের খুব সুন্দর একটা সিনারি। শুধু স্ক্রিনশট দিবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে পাঠিয়ে দিবেন। মেসেঞ্জার রয়েছে, ইনবক্স করতে পারেন। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমার ভাই বেরাদার রয়েছেন, আমার আপুরা যারা রয়েছেন, যারা Rinty Bedding Store কে ভালোবাসেন, রিপন ভাইকে যারা ভালোবাসেন, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, একটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার পেজ পেজটা একটু লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে। আর আপনারা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের বেডশিটের কোয়ালিটিগুলো কেমন। আর আপনাদেরকে আমরা যেই কয়টা কোয়ালিটি দেখাচ্ছি প্রত্যেকটা কোয়ালিটি হলো হোমটেক্স, পাকিজার, ইয়ামিন। এটা কোল বালিশ দেখাই দিও তো, এটা সাইড বালিশ দেখাই দিও। আপনাদেরকে আমরা একটা এই এক ফুলের যেই লাক্সারি প্যানেলগুলো আপনার ওই চাদরটা লও, প্রত্যেকটা চাদরের সাথে আপনার একটা করে সাইড বালিশ আছে, একদম সেলাইয়ের আপনার কোয়ালিটিটা একটু দেখেন, কত সুন্দর করে সেলাইটা করা, আর বালিশের কাভার দুইটাও একদম সুন্দর করে, সাইজটাও যেরকম, যত বড় বালিশ হবে ইনশাআল্লাহ হয়ে যাবে। সেলাইয়ের ফিনিশিংটা একবারে একশো একশো, আল্লাহর রহমত। দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। এই যে আপনারা নিয়ে ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন। এই যে এই যে আপনারা জানেন আমরা ভিডিওতে হোলসেল প্রাইস কখনো ওপেন করি না, এই জন্য অনেকে রেট জিজ্ঞেস করে আমাদেরকে, এই জন্য আমরা রিটেল প্রাইসটা আপনাদেরকে বলে দেই যেন আপনারা বুঝতে পারেন। এই বেডশিটগুলো রিটেল প্রাইস নয়শো, কোলবালিশ নিলে একশো পঞ্চাশ টাকা অ্যাড করবেন। সোজা চলে আসবেন আপনার ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে। যতগুলা বেডশিট আপনাদেরকে আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা বেডশিটে আপনার দুইটা তিনটা করে কালার রয়েছে। আপনারা এটা মনে করবেন না যে এক পিস রিপন ভাই দেখাইলো, আসলে অনেক লং টাইম ভিডিও করা দরকার এই প্রত্যেকটা কালার দেখাইতে হলে। এই জন্য আমরা প্রত্যেকটা ডিজাইনের এক পিস দুই পিস করে মাল নিয়েছি, যেন আপনারা বুঝতে পারেন যে এই ডিজাইনটা কেমন, আর বাকি কালারগুলোও যদি থাকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এছাড়া Rinty Bedding Store নামে আমাদের যে পেজটা রয়েছে, আমাদের পেজে এই কালেকশনগুলো আপনার আপলোড করা আছে, আপনারা পেজ থেকেও আপনারা ডাউনলোড দিয়ে নিতে পারবেন, কিংবা ওখান থেকেও যদি স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে পিক দিয়ে দেন, আমরা আপনাদেরকে দিয়ে দেব। তো আসলে আপনাদের সময় অনেক মূল্য রয়েছে, অনেক লং টাইম ভিডিও করলে আপনারাও বিরক্ত বোধ করেন, অনেক লং টাইম ভিডিও আপনারাও দেখতে কষ্ট হয়ে যায়। এই জন্য হালকা অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যেন না বিরক্ত বোধ করেন এই জন্য। এখানেও এই যে দেখেন, এগুলা আপনার হোম টেক্সের এই ইয়েগুলো দেয় দাও, এগুলা হোমের নতুন কালার, এই কালারগুলো নতুন আসছে হোমের কালার। আল্লাহর রহমতে আপনার হিউজ পরিমাণ কালার রয়েছে, কালার দেখি আপনাদেরকে শেষ করাতে পারবো না। আপনারা কিছু কালেকশন আপনাদেরকে দেখাই যেন আপনারা বুঝতে পারেন যে রিপন ভাইয়ের কাছে এই কালেকশনগুলো রয়েছে। আসলে আপনারা যদি আসেন, যারা আসা সম্ভব, যে আপুরা আমার রয়েছেন ঢাকার আশেপাশে কিংবা ঢাকার ভিতরে, কিংবা যারা ঢাকায় আসেন অন্য অন্য জিনিস কেনাকাটার জন্য, আপনারা একটু এক পাক Rinty Bedding Store ঘুরে যাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে Rinty Bedding Store কি কালেকশন রয়েছে। আর ঢাকা শহর আট দশটা হোলসেলার সাথে কম্পেয়ার করে যদি আপনি মনে করেন Rinty Bedding Store দশ টাকা হোলসেলের রেট কম আছে, তাহলে অবশ্যই Rinty Bedding Store থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, আমি আশাবাদী। তো এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।